গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসা পেয়ে এমজি ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো সকালটা শুরু হয় রান্নাঘর থেকেই আমাদের মেয়েদের। তো রান্নাঘর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই মানে ঘরের ভিতরে রান্নাঘরটাই তো আমাদের সারাদিনের সঙ্গী আর আমাদের পৃথিবীও বলতে পারো এই রান্নাঘরটাই। তো রান্না সকাল থেকেই উঠেই শুরু করে দিয়েছি। আজকে সকালে হচ্ছে ব্রেকফাস্টে তোমার ঘুগনি বানাচ্ছি আর রুটি। আর এখানে দেখো ভোর দাদা, আমি ঘুগনি রান্না করছি, ও রান্না করে দিচ্ছে আমার সাথে, মানে একটু নাড়া দিয়ে দিচ্ছে। তাই বলছে যে দেখো আমিও রান্না করছি। তো চলো, এদেরকে নিয়েই জীবন আর এদেরকে নিয়েই সব কিছু। আর আমি চলে এসেছি ছাদের উপরে রোদ্দুর দেখে, খুব রোদ উঠেছে আজকে, রোদের জোরটাও বেশ ভালো। তারপরে শুনলাম নাকি আবার 25শে ডিসেম্বর, তো কাল বাদে পরশুই, তো 25শে ডিসেম্বরে শুনলাম নাকি আবার আকাশটা নাকি মেঘলা মেঘলা থাকবে। তো তার জন্যে ভাবলাম যে কতগুলো জামা কাপড় ধুয়ে দিই। তো একটু জল বালতিটা ধুয়ে ফেলে দিলাম, কারণ আর জলটা ফেলে না দিয়ে গাছে দিয়ে আসলাম। তো জামা কাপড়গুলো ধুয়ে কেচে দিচ্ছি। আর অনেকটা জামা কাপড় ধুয়ে সারা ছাদেই মেলে দিয়েছি সকাল থেকে, আর বাকিগুলো এখন ধুয়ে দিচ্ছি। তো আগেরগুলো সার্ফ দিয়ে ধুয়েছি আর এইগুলো একটু জল ধোয়া করে দিচ্ছি। আর 25শে ডিসেম্বর আমরা সবাই দেখো আজকাল কেমন হয়েছে আমাদের না, আজকাল দিনগুলো কিন্তু আমাদের খুব আনন্দের যায়, আগে কিন্তু এরকম যেত না। এখন 25শে ডিসেম্বর বলো, 1st জানুয়ারি বলো, পয়লা বৈশাখ বলো, সমস্ত দিনগুলোতেই মানে কি বলবো, সেই বলে না বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, তো আমাদের এখন কিন্তু আর বাঙালিদের 12 মাসে 13 পার্বণ নেই। আমাদের কিন্তু এখন 12 মাসে মানে কি বলবো 3 বারং 36 পার্বণ। তো ইংরাজির থেকে আরম্ভ করে বাংলা সব মানে কি বলে ওগুলোকে সব কিছুই কিন্তু আমরা এখন সেলিব্রেশন করি। তো 25শে ডিসেম্বরও তো সবার কম বেশি প্ল্যানিং আছে নিশ্চয়ই, আমারও কিন্তু ভালোই প্ল্যানিং আছে, কিন্তু কতটা প্ল্যান যে আমি করে উঠতে পারবো সেটা আমি এখনও পর্যন্ত বলতে পারছি না। তো ইচ্ছা তো আছে অনেক কিছুই করার, দেখি কতটা কি করা যায়, কতটা মানে সেলিব্রেশন করা যায় আর কি। আনন্দ আমাদের জীবনে এখন সবার, কিন্তু সবার কম বেশি দুঃখ সুখ সবারই আছে, দুঃখ বেদনা বলো সব কিছুই বলো, তার মধ্যে দিয়ে আমাদের আনন্দটা এত পরিমাণে বেশি এখন আমাদের হয়ে গেছে জীবনে যে আমরা কিন্তু এগুলো নিয়ে কিন্তু অনেকটা বেশি আগের থেকে ব্যস্ত থাকি। আগে আমাদের অনেক কিছু নিয়ে অনেক প্রবলেম ছিল, সেগুলোকে নিয়েই আমরা বেশিরভাগ সময় ভাবতাম। এখন কিন্তু আমাদের ভাবার সময়টা অনেকটা কমে গেছে।
কারণ যে যেরকমভাবেই হোক, ছোট বড় যেমনভাবেই হোক, সবাই কিন্তু আনন্দটা উপভোগ করে। আর দেখো বিকেলবেলাতে এসছে আমার বড় ননদের ছেলের বউ। তো এখানে একটা মেলা হচ্ছিল, ওখানে একটা মেয়ের ড্যান্সের প্রোগ্রাম ছিল ডান্সের, তো সেখানে এসছিলো, তাই আমার বাড়িতে এসে ঘুরে গেল। তো সেখান থেকে পিঠে গজা এই সমস্ত নিয়ে এসেছিলো, খাওয়া দাওয়া হলো। আর এখানে দেখো আমি তোমার এটা আমি করছি হলো রাইস বানাবো। তো দুপুরবেলা তো স্নান টান করে এসে আমি এখন করছি হলো কী বলে তরকারি কাটছি। তো আজকে ভাবলাম নিরামিষ তো শীতের দিনে এমনিতে দেখবে একটু রিচ খাবার টাবার খেতে বেশ ভালোই লাগে। তো একঘেয়ে নিরামিষ তরকারি ভাত না রান্না করে আজকে বললাম যে তাহলে করি, ফ্রায়েড রাইস করি, আর তোর কী বলে ওর নাম সয়াবিনটা বেশ কষা কষা করে করি। তো তার জন্য এখানে বিনস, ক্যাপসিকাম, গাজর সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিলাম। আর চালটা তো ভিজিয়ে রেখে দিয়েছি, আর সয়াবিনটা করব। একঘেয়ে রোজ রোজ একই রকম খেতে কিন্তু ভালো লাগে না, একটু অন্যরকম হলে কিন্তু বেশ ভালোই লাগে। আর কী বলতো, 2-3 রকমের তরকারিও আর করতে লাগবে না। তো ভেবেছি যে রাইস করব আর সয়াবিন করব, আর তার সাথে চাটনি আর পাঁপড়। তো এই হলো আজকে আমাদের দুপুরবেলার মেনু। ইচ্ছা এটাই আছে, শেষ পর্যন্ত চাটনিটা আমার হয়ে ওঠে না, তবে করার খুবই ইচ্ছে আছে। তো এখানে দেখো রাইসটা প্রায় হয়ে এসছে, আর এখানে সয়াবিনটা কষাচ্ছি। আর সয়াবিনটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর ভালোভাবে না কষালে কিন্তু রান্না ভালো হয় না। আমরা যারা রান্না করি তারা কিন্তু আমরা সবাই জানি যে কী বলতো, যত ভালোভাবে কষাবো তত সুন্দরভাবে কিন্তু রান্নাটা হবে, এটা আমরা সবাই জানি, তবু আমি একটু বললাম। তো তোমাদের সাথে গল্প করতে কথা বলতে বলতে দেখো আমার রান্নাবাড়িও হয়ে গেছে, আর খেতে দেওয়ার সময়ও হয়ে গেছে। তো সেখান থেকে আমি সেখান থেকে না সরি, এখন হচ্ছে ওদেরকে খেতে দিচ্ছি। তো থালিটা সাজিয়েছি, ভো খুব এ করছে, মানে খুব খুশি আর কি, ও খুব খুশি হয়েছে যে আজকে দুপুরের থালিটা একদম অন্যরকম হয়েছে। চাটনি পাঁপড়, শেষ পর্যন্ত চাটনিটা কিন্তু করেছি আমসত্ত্ব দিয়ে, অবশ্য খেজুর আর কাজুটা ছিল না, থাকলে আরও ভালো হতো, ওর মধ্যে দিতাম। তো টমেটো, আমসত্ত্ব আর একটু তেঁতুল দিয়ে চাটনিটা বানিয়েছি। আর পাঁপড় তো ওই গোল পাঁপড়গুলো কিনে নিয়ে এসেছি, নিয়ে এসে ভেজে নিলাম। তো থালাটা বেশ ভালোই লাগছে আজকে দুপুরের থালিটা। তো খেয়ে দে তারপরে তো একটু বিশ্রাম করার ইচ্ছা আছে, এখন দেখা যাক কতটা কি হয়।
তো আর এখানে খাবার বাড়ছি, ভোর বাবাকে খেতে দিয়ে এসেছি, আর ঘরে টিভি চালিয়ে দিয়েছে, তো টিভি দেখছি আর খাওয়া দাওয়া করে নেব, খেয়ে দিয়ে নিয়ে তারপর একটু বিশ্রাম করব। আর এখন দেখো রাত্রিবেলা, তো রাত্রিবেলা আজকে ওই সোয়াবিনের তরকারিটা ছিল, আর ভাবলাম কি যে ওরা এবেলা, আর রাইসটা না অনেকটা বেশি রান্না হয়ে গেছিলো আমার, তো সেই রাইসটা বেশি হয়ে গেছিলো বলে তো ভাবলাম আজকে রাত্রে আর তাহলে রুটি বানাবো না, রাইসটা না হলে কী হবে বলো তো, সকালে আর কেউ খেতে চাইবে না। তাই সোয়াবিনের তরকারি অনেকটাই ছিল, তো ভাবলাম যে ওরা ওই বেলাও নিরামিষ খেয়েছে, আমি না খাই তাতে কি হয়েছে। তো তার জন্যে আবার আমি সেই সোয়াবিনটা আর এমনি ডিমের জন্য ডিম সিদ্ধ করলাম, করে ডিমটা আলাদাই কষা করব ভেবেছিলাম, তারপর ভাবলাম তাহলে সোয়াবিনটা কি হবে, তো সোয়াবিনের মধ্যে ডিমটা দিয়ে সুন্দর করে মশলা আর একটু বেশি করে দিয়েছি, দিয়ে ডিমটা আগে কষে নিয়েছি, নিয়ে সোয়াবিনের তরকারিটার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু বেশ ভালোই হয়েছে, ওরা কিন্তু খুব ভালো খেয়েছে, দুপুরবেলার থেকেও ভালো খেয়েছে। তো এটাই হলো আজকে রাত্রিবেলা। আর চাটনি রয়েছে, পাঁপড়টা আর ভাজলাম না, ভাজলে অবশ্য ভালো হতো, কিন্তু পাঁপড়টা আর ভাজলাম না। তো এই হলো আজকে রাতের ডিনার, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর আজকে ছোট্ট একটা ভিডিও দিলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে আমার পাশে থেকো। তো সবাইকে গুড নাইট, টাটা।